আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। চারপাশে রিমঝিম বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির দিনে তেলের পিঠা না খেলে একদম যেন জমেই ওঠে না। ডিপ ফ্রিজে সংরক্ষণ করা চালের গুঁড়া দিয়ে তৈরি করে দেখাবো। তো ডিপ ফ্রিজ থেকে চালের গুঁড়াটা নামিয়ে 1 ঘন্টা রেখেছি, এতে করে ঠান্ডাটা চলে গিয়েছে। এরপরে এখানে 2 কাপ চালের গুঁড়া নিয়েছি 1 কাপ ময়দা। 2 কাপ চালের গুঁড়ার জন্য 1 কাপ ময়দা নিলে সেই পিঠাটা একদম সফটই হয়। এরপর নিয়েছি স্বাদ মতো চিনি এবং স্বাদ মতো লবণ। এরপর হাতের আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছি, একদম হাতে সহনীয় এরকম হালকা গরম পানি দিয়েছি হাফ কাপ প্রথমে দিয়ে আমি গোলাটাকে একদম একটু মাখিয়ে নিয়েছি। এরপরে আমি আরও হাফ কাপও দিয়েছি, মানে আমার 1 কাপ পানি লেগেছে। শুকনা গুঁড়ির ক্ষেত্রে পানির পরিমাণটা আরও বেশি লাগবে। এরপরে আমি 4-5 মিনিট ধরে এইভাবে মিক্স করে নিয়েছি। তো এটা খুব বেশি মিক্স করতে হবে, যত বেশি মিক্স করবেন তত পিঠাটা স্মুথ হবে এবং সফট হবে। তো আমি যেহেতু ব্লেন্ডার করব এর জন্য অত বেশি মিক্স করিনি। এরপরে দিয়েছি হাফ কাপ নারিকেলের কোড়া, দিয়েছি 2টা ডিম। ডিম দুটো অবশ্যই রুম টেম্পারেচারে থাকা হতে হবে, অর্থাৎ ডিম দুটো যদি ফ্রিজে থাকে তাহলে ডিমগুলো 30 মিনিট আগে নামিয়ে রাখতে হবে। এরপরে কিন্তু আমি 1.5 থেকে 2 মিনিটের মতো ব্লেন্ডার করে নিয়েছি। এতে করে গোলাটা একদম স্মুথ হয়েছে এবং দেখেই বুঝতে পেরেছেন। যখন দেখবেন যে চামচের সাথে এভাবে গোলাটা লেগে আছে, ওই পর্যায়ে বুঝতে হবে যে আপনার পিঠার গোলাটা একদম পারফেক্ট। পিঠার গোলাটা যদি পারফেক্ট হয় আর তেলটাও যদি খুব ভালোভাবে গরম করে নেওয়া হয় তাহলেই সেই পিঠাটা একদম পারফেক্ট ফুলবে এবং সফট হবে। এরপরে আমি একটা চামচের সাহায্যে পিঠার গোলাটা দিয়ে উল্টে পাল্টে 3-4 মিনিট সময় ধরে মিডিয়াম আঁচে পিঠাটাকে ভেজে নিয়েছি। দেখতে পেয়েছেন পিঠাটা কতটা ফুলকো এবং লোভনীয় দেখাচ্ছে। কোনো রকমের বেকিং পাউডার আমি এখানে ব্যবহার করিনি। এই পিঠাটা আমার কাছে ডিম দিয়ে তৈরি করলেই খেতে বেশি মজার হয়। আপনারা চাইলে ডিমের পরিমাণ কমিয়ে বাড়িয়েও দিতে পারেন, আবার না দিয়েও এটা তৈরি করতে পারেন, তাহলেও কিন্তু পিঠা ফুলবে। আমার কাছে ডিমের স্মেলটা অনেক বেশি ভালো লাগে এই পিঠার সাথে। যাক, আমি আরেকটি পিঠা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর ফুলকো হয়েছে। তো আশা করি আমার ভিডিও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করব। তো আমাদের বরিশালে এই পিঠাটাকে জামাই আদুরি পিঠা বলে আখ্যায়িত করা হয়েছে। তো আপনাদের জেলায় কী নামে চিনেন অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।